প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা। আমি একটা গান বলবো, গানটা যদি আপনাদেরকে ভালো লাগে থাকে বেশি বেশি করে শেয়ার আর লাইক কমেন্ট করুন। আমি ফুল ছিঁড়ে ভুল করেছি, কাঁটার আঘাত পেয়েছি, সেই বাধা ভুলেছি তোমার খুশি যখন দেখেছি। ও আমি একটা গান লিখেছি, সেই গানে সুর বেঁধেছি, সেই সুরে বাসিয়ে তোমার মনের দখল নিয়েছি। ও প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধাটি বেঁকে এসে, ও প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধাটি বেঁকে এসে, প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধাটি বেঁকে এসে। যদি লেখি তোমার কথা ফুরিয়ে যাবে ডায়েরির পাতা, কলম কালি উড়ে যাবে, লিখতে লিখতে আঙুল ব্যথা। যদি লেখি তোমার কথা ফুরিয়ে যাবে ডায়েরির পাতা, কলম কালি উড়ে যাবে, লিখতে লিখতে আঙুল ব্যথা। ও আমি সেই ব্যথাও ভুলেছি তোমায় যখন পেয়েছি, আর কি লাগে এক জীবনে তোমায় বুকে রেখেছি। ও প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধাটি বেঁকে এসে, ও প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধাটি বেঁকে এসে। তোমার হাতে যখন ধরেছি, মনকে কথা দিয়েছি, ছাড়বো না হাত মরণ কালেও তোমায় ভালোবেসেছি। ও আমি চাই না বাড়ি গাড়িয়া, তোমায় পেলে চলবে আমার, অল্প আলো থাকে না ঘরে, বিলাসিতার কি দরকার, প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধাটি বেঁকে এসে, ও প্রেমে প্রেমে হয়ে গেল রে, আরে বাধাটি বেঁকে এসে। দর্শক, আমরা আমি আবারও বলছি, আপনাদের যে গানটা ভালো লাগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক, আপনাদের যদি গানটা ভালো লাগে থাকে বেশি বেশি করে লাইক আর কমেন্ট করুন। আর আপনারা ভালো থাকুন। আসসালামু আলাইকুম।